দীর্ঘ নয় মাস মহাশূন্যে ভারহীন অবস্থায় পৃথিবীতে ফিরে কেমন আছেন সুনীতারা? মহাকাশচারীদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য নিয়ে সব থেকে বেশি চিন্তায় NASA. দীর্ঘদিন মহাকাশে থাকলে শরীরের ওপর নানা রকম প্রভাব পড়ে। মাইক্রোগ্র্যাভিটি পরিস্থিতি শরীরের তরল ও রক্তচাপের ওপর প্রভাব ফেলে। মস্তিষ্কে তরল জমা হতে থাকে, মুখ ফুলে যায়, শরীরের রোগ প্রতিরোধ শক্তিও দুর্বল হয়ে পড়ে, কমতে থাকে ওজন। মাটির সঙ্গে কোনো সংস্পর্শ নেই, তাই পায়ের তলা নরম হতে হতে শিশুদের মতো সংবেদনশীল হয়ে যায়, যাকে বেবি ফিটও বলা হয়। শরীরের সমস্ত পেশি মাধ্যাকর্ষণে অনভ্যস্ত হয়ে পড়ে, নরম হয়ে যেতে পারে শরীরের একাধিক হাড়, দুর্বল হতে পারে পেশিও, একে মাসেল অ্যাট্রফি বলা যেতে পারে। প্রভাব পড়তে পারে পা, পিঠ এবং কাঁধের পেশির ওপর। প্রতি মাসে হাড়ের ক্ষয় হতে পারে এক থেকে দুই শতাংশ। মাধ্যাকর্ষণে প্রবেশের পরে হাড় ভঙ্গুর হয়ে যাওয়া বা অস্টিওপোরোসিসে ভোগার সম্ভাবনা থেকে যায়। পৃথিবীতে ফেরার পরে দেহ রস আবার নিচের দিকে নামে, যা চোখের সমস্যা তৈরির একটা বড় কারণ। মহাশূন্যের কসমিক রেডিয়েশন সরাসরি শরীরে প্রবেশ করে ক্যান্সারের আশঙ্কা অনেক বাড়িয়ে দেয়।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
কেবল শারীরিক নয়, প্রভাব পড়ে মানসিক স্বাস্থ্যেও। এর ফলে মানুষের আচরণ পাল্টে যেতে পারে, অতিরিক্ত উদ্বেগ এবং অবসাদ গ্রাস করতে পারে। এই সব সমস্যা এড়াতেই পঁয়তাল্লিশ দিনের রিহ্যাবিলিটেশনে রাখা হয়েছে সুনিতাদের। নিভৃতবাসে থাকাকালীন শরীরের ওপর বিশেষ নজর রাখা হবে। অ্যাস্ট্রোনট স্ট্রেংথ কন্ডিশনিং এবং রিহ্যাবিলিটেশন কি? এই পদ্ধতিতে মূলত তিনটি ধাপ রয়েছে। মহাশূন্যে যাওয়ার আগে বা প্রি ফ্লাইট মোড, মহাকাশে যাওয়ার পর বা মিড ফ্লাইট মোড এবং পৃথিবীতে ফিরে আসার পর বা পোস্ট ফ্লাইট মোড। মাধ্যাকর্ষণ শক্তি নেই এমন অবস্থা, আবার মাধ্যাকর্ষণ আছে, এই দুই রকম অবস্থার জন্যেই শরীরকে তৈরি করতে হয়। একাধিক শারীরিক অনুশীলন ও থেরাপির মধ্যে দিয়ে যেতে হয় তাদের। রিহ্যাবিলিটেশনের মোট তিনটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায়ে কসরতের মাধ্যমে পেশির শক্তি পরীক্ষা বা ফ্লেক্সিবিলিটি অ্যান্ড মাসেল স্ট্রেংথেনিং করানো হয়। কোনো কিছু সাহায্য নিয়ে বা সাহায্য ছাড়াই হাঁটা চলা করানো হয়। দ্বিতীয় পর্যায়, দেহের ভারসাম্য বজায় রাখার জন্য কিছু শারীরিক চর্চা করানো হয়। হৃৎপিণ্ড ও ফুসফুসের কিছু ব্যায়াম বা কার্ডিওভাস্কুলার কন্ডিশনিং, দৌড়ানো, ট্রেডমিলে হাঁটার নির্দেশ দেওয়া হয়। তৃতীয় পর্যায়, এই পর্যায়টি সবথেকে দীর্ঘতম পর্যায়। এই সময় সব রকম উন্নতির বা ফাংশনাল ডেভেলপমেন্টের দিকে নজর দেওয়া হয় এবং কসরতের পরিমাণও অনেকটা বাড়ানো হয়।
তবে প্রত্যেকেরই শরীরের গঠন, চাহিদা এবং ক্ষমতা আলাদা। নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করে সুনীতাদের যার যেমন প্রয়োজন তাকে তেমন ভাবেই স্বাভাবিক পরিস্থিতিতে ফেরানো হচ্ছে।